ছাব্বিশ বছর পর বাংলাদেশের কারাগার থেকে মুক্তি পেলেন পাকিস্তানি নাগরিক রোহিত খান। দীর্ঘ দুই দশকেরও বেশি সময় ধরে চার দেয়ালের অন্ধকার প্রকোষ্ঠে কাটানোর পর অবশেষে তিনি পেলেন মুক্তির স্বাদ। জীবনের সোনালি সময় কারাগারের লোহার শিকের আড়ালে হারিয়ে ফেলা রোহিত খান বৃহস্পতিবার দুপুরে বুক ভরে স্বস্তির নিঃশ্বাস নিয়ে বেরিয়ে আসেন কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের প্রধান ফটক দিয়ে। গত চার ডিসেম্বর ছিল ভিন্ন ধরনের এক দৃশ্য। দুপুর সাড়ে বারোটার দিকে কারাগারের ভারী লোহার গেট খুলে যায়। দীর্ঘ আইনি জটিলতা, কূটনৈতিক প্রক্রিয়া আর অপেক্ষার প্রহর শেষে বাইরে আসেন পাকিস্তানি নাগরিক রোহিত খান। কারাগারের বাইরে আগে থেকে একটি লাল রঙের প্রাইভেট কার অপেক্ষা করছিল। কঠোর নিরাপত্তার মধ্যে তাকে সেই গাড়িতে তোলা হয়। রোহিত খান করাচি জেলার গুলজারি হিজরি থানার দিন মোহাম্মদের ছেলে। নব্বইয়ের দশকের শেষ দিকে একটি মাদকদ্রব্য সংশ্লিষ্ট মামলায় তার জীবন জড়িয়ে পড়ে বিপদের মাঝে, আর সেই সূত্র ধরেই তার পথ এসে থামে বাংলাদেশের কারাগারে। দীর্ঘ কারাজীবন কেড়ে নিয়েছে তার যৌবনের সব রঙিন দিন। কারাগার সূত্রে জানা যায়, রোহিত খানের বন্দিজীবন শুরু হয় উনিশশো নিরানব্বই সালের উনত্রিশ সেপ্টেম্বর রমনা থানায় দায়ের হওয়া মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের একটি মামলায় গ্রেপ্তারের মাধ্যমে। এরপর শুরু হয় বিচারিক প্রক্রিয়া। দীর্ঘ ছয় বছর বিচারাধীন থাকার পর দু হাজার পাঁচ সালের সাতই জুলাই আদালত তাকে সাজা দেন। সেই থেকেই তিনি কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে সাজাপ্রাপ্ত বন্দী হিসেবে ছিলেন। আইন অনুযায়ী তার সাজার মেয়াদ শেষ হয়েছিল এ বছরের চব্বিশ সেপ্টেম্বর, অর্থাৎ প্রায় আড়াই মাস আগেই তিনি মুক্তির উপযুক্ত হয়েছিলেন। কিন্তু দুই দেশের নাগরিকত্ব যাচাই, কূটনৈতিক নথিপত্র বিনিময় এবং অন্যান্য আনুষ্ঠানিকতায় তাকে আরও কিছুদিন কারাগারেই কাটাতে হয়, যদিও তিনি তখন মুক্তিপ্রাপ্ত বন্দী। সব জটিলতার অবসান ঘটে চার ডিসেম্বর। এই সময়টা ছিল তার জন্য মানসিক চাপের বড় পরীক্ষা। অবশেষে পুলিশের বিশেষ শাখার কর্মকর্তাদের কঠোর তত্ত্বাবধানে পাকিস্তান হাই কমিশনের প্রতিনিধিদের কাছে তাকে বুঝিয়ে দেওয়ার মধ্য দিয়ে দীর্ঘ প্রতীক্ষার ইতি ঘটে। কাশিমপুর কেন্দ্রীয় কারাগার পার্ট টু এর senior jail super Mohammad Al Mamun বিষয়টি নিশ্চিত করেন। বৃহস্পতিবার দুপুরে পুলিশের বিশেষ শাখার সদস্যদের উপস্থিতিতে পাকিস্তান দূতাবাসের কর্মকর্তাদের কাছে তাকে আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করা হয়। সেদিন কারাগারের মূল ফটকের সামনে ছিল কঠোর নিরাপত্তা। ইউনিফর্মধারী পুলিশ সদস্য এবং সাদা পোশাকের গোয়েন্দারা পুরো এলাকায় অবস্থান নেন। রোহিত খান যখন বাইরে আসেন, তার পরনে ছিল সাধারণ পোশাক। দীর্ঘদিনের পরিচিত কারাগার চত্বর ছেড়ে যাওয়ার মুহূর্তে তার চোখে মুখে দেখা যাচ্ছিল মুক্তির আনন্দ আর হারানোর সময়ের বেদনার মিশ্র প্রতিচ্ছবি।
দুপুর দেড়টার দিকে সব আনুষ্ঠানিকতা শেষে লাল রঙের গাড়িটি ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। সেখান থেকেই পরবর্তী প্রক্রিয়ায় তাকে নিজ দেশ পাকিস্তানে ফেরত পাঠানো হবে বলে জানা গেছে। কারাগারের ধূসর ফটক পেরিয়ে লাল গাড়িতে উঠে যখন তিনি ঢাকার পথে রওনা হন, তখন পেছনে পড়ে থাকে তার জীবনের এক দীর্ঘ বেদনাময় অধ্যায়। ধারণা করা হচ্ছে, খুব শীঘ্রই তিনি করাচির গুলজারি হিজরি এলাকায় পরিবারের সান্নিধ্যে ফিরতে পারবেন, যা তার জন্য কার্যত এক নতুন জীবনের শুরু।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।